দারোয়ানকে পরিচয় দিলেন, আমি আব্দুল মালিকের মা। দারোয়ান গেটটা খুলে দিল। বাড়ির ভিতরে প্রবেশ করা মাত্রই সন্তান মাকে দেখা মাত্র দৌড়ে চলে আসছেন। এসে বলে, মা কেন তুমি আমার শ্বশুর বাড়িতে আসছো? মা, শ্বশুর শাশুড়ি দেখলে পরিচয় দিতে পারবো না, বিবি দেখলেও পরিচয় দিতে পারবো না। এই কথা বলে কিছু টাকা পকেট থেকে বের করে দুঃখিনী মায়ের হাতে তুলে দেয় আর বলে, মা এই টাকাটা নাও। হঠাৎ করে স্ত্রী কোথা থেকে চলে আসলো আর স্বামীকে ডেকে বলে, কি ব্যাপার, এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে হয়? ডেকে বলে, এইটা হলো আমার গ্রামের বাড়ির কাজের মহিলা, এই মহিলাটা আমার গ্রামের বাড়ির কাজের মহিলা। স্ত্রী যখন চলে গেল, দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আব্দুল মালিক, যখন তুমি অসুস্থ ছিলে বাবা, সারা রাত জায়গা তোর সেবা করতাম, আল্লাহর কাছে কাঁদতাম আর বলতাম, আল্লাহ আমার হায়াত নিয়ে গেলাম, আমার আব্দুল মালিককে তুমি বাঁচায়া রাখো। আজকে বইয়ের সামনে মারে চাকরি বানায়া দিলে এমন প্রতিদান দিবি কখনো ভাবি নাই। আমি তো তোর টাকা নিতে আসি নাই, আমি আসছিলাম তোর সোনা মুখটা দেখার জন্য, যার জন্য সোনার যৌবন কোরবানি করলাম, দ্বিতীয় বিবাহ করলাম না তোর মুখের দিকে তাকায়া। অন্য স্বামী যদি তোরে বাবার মতো স্নেহ না করে, তোরে যদি আমাকে আদর না করতে দেয়, এই জন্য তোর মুখের দিকে তাকাইয়া আমি পড়ি বিবাহটা পর্যন্ত করি নাই। এই নে তোর টাকা তুই পকেটে রাখ বাবা, আমি মা আমার টাকার কোনো প্রয়োজন নাই, আমি তোর মুখটা দেখার জন্য এসেছিলাম রে বাবা, আমার স্বাদ মিটে গেছে, কোনোদিন মায়ের পরিচয় নিয়ে আর তোর দুয়ারে দাঁড়াবো না। বুক ভরা ব্যথা নিয়ে দুঃখের মা গ্রামে চলে গেল। কিছু আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করাবা না, আল্লাহর সমকক্ষ কাউকে স্ত্রী করবা না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। তাহলে আজ থেকে কি আমরা ওয়াদাবদ্ধ হলাম আমরা শিরিক করব না? আমার আল্লাহ এতটা খুশি হয়ে গেল, লোকমান তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায়া দিলা, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। এইবার আমি আল্লাহর দায়িত্ব, তোমার সন্তানদের সাথে তোমার পরিচয় করায় দেওয়া। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। পাঁচ থেকে সাত মিনিট এই কথাটা বলবো এই আয়াতটা নিয়ে। আল্লাহ বলতেছে, লোকমান তুমি সন্তানদেরকে আমার সাথে পরিচয় করা দিলা, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। এইবার আমার দায়িত্ব তোমার সন্তানদেরকে তোমার সাথে পরিচয় করায় দেওয়া। এই জন্য আল্লাহ তাআলা পিতামাতার খেদমত দিয়ে আল্লাহ চলা শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। পিতামাতার যে কত দরদ, কত যত্ন করতে হবে, কত আদর করতে হবে, সেই কথা আল্লাহ বলতেছেন। ওটা বসা করতেছেন কেন ভাই? আমি আগে বলছি একটু সাড়ে বারোটা পরে বাজান যান, একটু দয়া করে উঠেন না, বসেন। আমার ভাইরা শোনেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করেছে। সুতরাং আমার প্রতি এবং মাতা পিতার প্রতি তোমরা কৃতজ্ঞ হও। আর তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই জায়গায় পরিষ্কার জানা দিলেন, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করেছেন। মায়ের কষ্টের কথা আল্লাহ তাআলা তুলে ধরে বলতেছেন, একটা মা সন্তানের জন্য কত কষ্ট করে। সন্তান যখন মায়ের পেটে চলে আসে, তিন চার মাস খাইতে পারে না, মার বমি বমি হয়। ছয় সাত মাস যখন আস্তে আস্তে সন্তানটা মায়ের পেটে বড় হয়, সাত মাস একদিন যখন হয়ে যায়, আপনি আমি মায়ের গর্ভে যেই জায়গাটা থাকি, এই জায়গাটা মাত্র দশ ইঞ্চি। এ বাজান, সাত মাস একদিন পরে সন্তানটার এই জায়গা পরিপূর্ণ হয়ে যায়। তখন আল্লাহ তাআলা কি করেন, সন্তানের দুইটা পাপ মার কলিজার সাথে লাগায়া দেয়। সন্তান যত বড় হয়, সন্তানের দুইটা পায়ের সাহায্যে মার কলিজাটা তত উপরে উঠতে থাকে। আমার ভাইয়েরা, ডাক্তারি গবেষণায় বলা হয়েছে বাজান, যেই সন্তান সবচাইতে কম মায়ের পেটে নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় সাড়ে চার হাজার বার মায়ের কলিজায় লাথি মারে।
আজকে এই দুনিয়ার জমিনে সবচাইতে অবহেলিত হলো মা বাবা। পঁচানব্বই পার্সেন্ট ফ্যামিলির দিকে তাকায় দেখেন বাজান, পিতামাতার সাথে আমাদের ভালো ব্যবহার না। আমি আপনাদের কাছে পাঁচ থেকে দশটা মিনিট চেয়ে নিলাম বাজান, এরপরে আমি অন্য পয়েন্ট নিয়ে আলোচনা করব, নতুন কোনো বিষয় আপনাদেরকে শোনাবো বাজান। দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনে যান। আট নয় মাস যখন হয়ে যায়, মার পেটটা তরমুজের মতো বড় হয়ে যায়, মা ঘুমাইতে পারে না, সারা রাত জাগায় জাগায় কাটায় দেয়। যে মা সন্তান পেটের ভিতরে নিয়ে ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আমল নামায় আমার আল্লাহ সেই সব লিখে দেয়। ডেলিভারির সময় যখন চলে আসে, গভীর নিশীথে মা বাবার দুইটা পা জড়ায় কান্দে। বাবার পায়ে যখন মার পানিগুলো স্পর্শ করে, মায়ের চোখের পানি দিয়ে যখন বাবার পাটা ভিজে যায়, বাবা ঘুম থেকে উঠে ডেকে বলে, বিবি এত রাত্রিতে কেন তুমি কান্না করো, কি হয়েছে তোমার? ডেকে বলে, স্বামী, কত মহিলা সন্তান জন্ম দেখে মারা যায়, আমার বড় ভয় করে গো স্বামী, আমি যদি মারা যাই এই জন্য বড় ভয় লাগে। দীর্ঘদিন আপনার সংসার করলাম গো স্বামী, ভুল মিয়া তুমি মাফ করে দেন, এই নেন সংসারের চাবি বুঝাইয়া দিলাম, বেঁচে থাকলে আবারও দেখা হবে, আমি বাবার বাড়িতে চলে গেলাম। এই কথা বলে মা চলে যায়। প্রসবের যখন ব্যথা ওঠে, প্রসবের কি যে যাতনা, কি যে কষ্ট, কি যে ব্যথা, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না বাজার। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। নবীর এক সাহাবী মাকে কাঁধে করে নিয়ে খানায় কাবা তওয়াফ করে। আমার নবী ডেকে বলে, সাহাবী তোমার কাঁধে কে? বলে, হুজুর আমার মা। বিশ্ব নবী বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো, দুনিয়াতে তো জন্মের আগে আমি আমার বাবাকে হারাইছি, শিশুকালে মাকে হারিয়েছি, মায়ের খেদমত করা আমার কিসমতে জোটে না। ও সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, হুজুর আমি যে আমার মাকে কাঁধে করি না খানায় কাবা তোয়াফ করতেছি, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি এমনি ভাবে মাকে নিয়ে খানায় কাবা তোয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উহ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। এই জন্য বিশ্বনবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। পিতামাতা খুশি আরশের মালিক আল্লাহ খুশি, পিতামাতা বেজার আরশের মালিক আল্লাহ বেজার। তুমি তো জানো না রে যুবক, একটা মা সন্তানের জন্য কতটা কষ্ট করতে পারে, মা সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারে। দুই হাজার তেরো সাল পত্রিকা একটা কলম পড়েছিলাম, ছেলেটার নাম ছিল আব্দুল মালিক। ছোটবেলায় চোখ দিয়ে পুষ পড়ে, পানি পড়ে, চোখটা ঝাপসা হয়ে গেছে। দুঃখিনী মা সন্তানটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারটা চোখটা পরীক্ষা নিরীক্ষা করে বলে, আপা আপনার ছেলের চোখের যে অবস্থা, অপারেশন করা ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। ডাক্তারকে ডেকে বলে, ভাই কেমন টাকা লাগবে? এমন একটা অ্যামাউন্টের কথা বলে দিল। দুঃখিনী মা কাঁদে আর বলে, ডাক্তার ভাই এত টাকা পাবো কোথায়, ছেলের তোর বাবা বেঁচে নাই, বড় হয়ে ছেলেটাও যদি অন্ধ হয়ে যায়, আমি মা আমার জীবনটা বড় অবহেলিত হয়ে যাবে, কি হবে আমার জীবনের, কার নিয়ে বাঁচবো? ও ডাক্তার ভাই, আমি মা যদি দুইটা চোখ আমার সন্তানের জন্য দিয়ে দেই, বলেন তো আমার সন্তান দেখতে পাবে কিনা? বলে আপা এটাও সম্ভব। দুঃখিনী মা তখন দুইটা চোখ সন্তানের জন্য দিয়ে দিল। বাজার এই ছেলেটা আস্তে আস্তে বড় হতে লাগলো। পরীক্ষার সময় যখন পরীক্ষা দেবে, মা দুধের গিলাস নিয়ে ছেলের সামনে চলে গেল। সন্তানটা ডেকে বলে, মা বেশি ঘন ঘন তুমি আমার সামনে আসবে না, তোমার চোখ দিয়ে পুঁজ পড়ে পানি পড়ে মা, তোমার চোখের রোগটা আমার চোখেও পার হতে পারে। দুঃখিনী মা মনে বড় কষ্ট পাইলো, মনের ব্যথা মনে জমায় রাখলো, দুনিয়ার কাউরে কিছু বললো না। ছেলেটা যখন পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, চাকরির সন্ধানে ঢাকায় চলে গেল। ঢাকায় গিয়ে চাকরিও পেয়েছে, সুন্দরী নারী থেকে বিবাহ করেছে। কিন্তু গ্রামের বাড়িতে দুঃখিনী মা পড়ে আছে, মায়ের কোনো খবর নেয় না। এইভাবে বছরের পর বছরে কেটে যায়। দুঃখিনী মা টেনশনে পড়ে গেল, এই দুনিয়ার জমিনে হয়তো আমি বেশি দিন বাঁচবো না, শরীরটা আমার ভালো যাচ্ছে না। এইবার মা অনেক কষ্ট করে বন্ধু বান্ধবের কাছ থেকে ঠিকানা সংগ্রহ করে ঢাকায় চলে আসলেন। ছেলের বাড়ির দরজায় যখন দারোয়ানকে পরিচয় দিলেন, আমি আব্দুল মালিকের মা, দারোয়ান গেটটা খুলে দিল। বাড়ির ভিতরে প্রবেশ করা মাত্রই সন্তান মাকে দেখা মাত্র দৌড়ে চলে আসছেন। এসে বলে, মা কেন তুমি আমার শ্বশুর বাড়িতে আসছো? মা শ্বশুর শাশুড়ি দেখলে পরিচয় দিতে পারবো না, বিবি দেখলেও পরিচয় দিতে পারবো না। এই কথা বলে কিছু টাকা পকেট থেকে বের করে দুঃখিনী মায়ের হাতে তুলে দেয় আর বলে, মা এই টাকাটা নাও। হঠাৎ করে স্ত্রী কোথা থেকে চলে আসলো আর স্বামীকে ডেকে বলে, কি ব্যাপার, এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে হয়? ডেকে বলে, এইটা হলো আমার গ্রামের বাড়ির কাজের মহিলা, এই মহিলাটা আমার গ্রামের বাড়ির কাজের মহিলা। স্ত্রী যখন চলে গেল, দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আব্দুল মালেক, যখন তুমি অসুস্থ ছিলে বাবা, সারা রাত জায়গা তোর সেবা করতাম, আল্লাহর কাছে কাঁদতাম আর বলতাম, আল্লাহ আমার হায়াত নিয়ে গেলাম, আমার আব্দুল মালিককে তুমি বাঁচায়া রাখো। আজকে বইয়ের সামনে মারে চাকরি বানায়া দিলে এমন প্রতিদান দিবি কখনো ভাবি নাই। আমি তো তোর টাকা নিতে আসি নাই, আমি আসছিলাম তোর সোনা মুখটা দেখার জন্য, যার জন্য সোনার যৌবন কোরবানি করলাম, দ্বিতীয় বিবাহ করলাম না তোর মুখের দিকে তাকায়া। অন্য স্বামী যদি তোরে বাবার মতো স্নেহ না করে, তোরে যদি আমাকে আদর না করতে দেয়, এই জন্য তোর মুখের দিকে তাকাইয়া আমি পড়ি বিবাহটা পর্যন্ত করি নাই। এই নে তোর টাকা তুই পকেটে রাখ বাবা, আমি মা আমার টাকার কোনো প্রয়োজন নাই, আমি তোর মুখটা দেখার জন্য এসেছিলাম রে বাবা, আমার স্বাদ মিটে গেছে, কোনদিন মায়ের পরিচয় নিয়ে আর তোর দুয়ারে দাঁড়াবো না। বুক ভরা ব্যথা নিয়ে দুঃখের মা গ্রামে চলে গেল। কিছুদিন পরে বিনা চিকিৎসায় মা যখন মারা গেল, ওই ছেলেটা চাকরির প্রমোশন এলাকায় চলে আসছে। হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে, দরজায় ডাক দেয়, মা, ও মা, দরজা খুলে দাও। মায়ের বসবাস করার খাঁচাটা পড়ে আছে, কিন্তু মা নামের পাখিটা উড়াল দিয়ে চলে গেছে। পাশের বাড়ির চাষির ঘুম ভেঙে গেছে, কে বা তুমি মা মা বলে ডাক দাও। ছেলেটা বলে, চাচি আমারে চেনো না, আমি আব্দুল মালিক, আমার মা কোথায়? বলে, আসলি যখন বাবা, এত দেরি করে কেন আসলি? তোর মা তো কয়েক বছর আগে মারা গেছে, অন্ধকার কবরে চলে গেছে। ছেলেটা হাউমাউ করে কাঁদে আর বলে, চাচি এইটা কি শোনাইলেন, আমার মা বেঁচে নাই? বলে, না রে বাবা না। আব্দুল মালিক বলে, চাচি দেখা দেন না আমার মার কবরটা কোথায়। যখন মার কবরটা দেখা দিয়েছে, মার কবরের মাটি ধরে হাউমাউ করে কাঁদে আর বলে, মা এত বড় বেয়াদবি করলাম, একটা বার ক্ষমা চাওয়ার সুযোগ দিলি না। আমার চাইতে বড় হতভাগা কপাল পোড়া সন্তান দুনিয়াতে কেউ নাই রে মা, আমারে মাফ করে দেস মা। এই কথা বলে হাউমাউ করে কাঁদে আর কবরের মাটি গুলো নাড়ে আর বলে, মা আমার মতো কুলাঙ্গার সন্তান যেন দুনিয়ার কোন মায়ের গর্ভে না আসে। চাচি ডেকে বলে, বাবা এত কান্না কেন করো, কাঁদলে কি তোমার মা ফিরে আসবে? আব্দুল মালিক আসো বাবা আমার কাছে আসো, তোমার মা মৃত্যুর পূর্বে একখানা চিঠি লিখে গেছে আর বলে গেছে, কোনদিন যদি আব্দুল মালিক তার মায়ের কথা মনে পড়ে তার দুয়ারে আসে, মায়ের লেখা সে চিঠিটা আমার সন্তানের হাতে ধরায়া দিবা। এসো বাবা এসো, তোমার মায়ের লেখা সে চিঠিটা পড়ে দেখো। এ বগুড়ার যুবকেরা, যে মা দশ পাঁচ দশ দিন গর্ভে ঠাই দিল, প্রসাবের যাতনায় দাঁত মুখ কামড়াইল, ছোট্ট বালতির মতো এক বালতি রক্ত মা শরীর থেকে ঢেলে ফেলে দিল। কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে পায়, দুঃখিনী মা সন্তানকে কোলে নিয়ে গালে মুখে চুমা খায় বলে, বাসা ধান, তোর মুখটা দেখার পরে আমি মা তোরে গর্ভে রাখার সব কষ্ট ভুলে গেলাম। হে যুবক, তুমি আমি যখন কথা বলতে পারতাম না, মুখে কোনো ভাষা ছিল না, ম্যা ম্যা বলে চিল্লাইতাম, ট্যাটু করতাম, কথা বলার কোনো ভাষা ছিল না। দুনিয়ার কোনো মানুষ তোমার আমার কষ্ট বুঝতো না। একজন মানুষ তোমার আমার কষ্ট বুঝতো, তার নাম হলো মা। এই মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো না রে যুবক। তোমার আমার শরীরের চামড়া কিনে যদি মায়ের জুতা বানায় দেই, তবুও মায়ের ঋণ শোধ করা যাবে না। কথা বলে না কেন? রাগ করেন নাকি? মা যে কত বড় নিয়ামত কেমনে বোঝাবো রে যুবক, যে মায়া তো কষ্ট করলো আমাদের জন্য, সেই মা বাবার মনে কখনো কষ্ট দিবা না। কোন কোন যুবক আছো পিতা মাতার খেদমত করবা, তাদের দোয়া নিবা, দুইটা হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। হ্যাঁ যুবক, তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, তোমার সন্তান হুবহুব তোমার সাথে একই আচরণ করবে। কথা বলেন না কেন ভাই?
মা বাবার সাথে বেয়াদবি করো না। মা বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, তাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না। কথা বলে ঠিক কিনা? রক্তে ভাসিয়া যত নায়িকা দিয়া আনলে মাগো আমায় দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তোরে কেস মা বুকেতে জড়াই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। মারহাবা কম কষ্ট হয় এ যুবক, বউ পাইয়া পাগল হয়ে না। বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে। দুইটা নারী তোমার জীবনের দামি। কথা কয় না কেন? মা হলো জননী, আরেকজন হলো সহধর্মিনী। দুইটা নারীরই মূল্যায়ন করতে হবে, কারো প্রতি অবহেলা করার সুযোগ নাই, ব্যালেন্স করে চলতে হবে। বউ যতই বুঝাক, বউয়ের কথা শুনে কখনো মাকে কষ্ট দেয়া যাবে না। আবার মায়ের কথা শুনে বউকে কখনো বিচারে কাঠগড়ায় দাঁড় করানো যাবে না। দুইজনের কথা শুনবা, বুঝবা, চিন্তা ভাবনা করবা, এরপরে সামনে আগাবা। আর বাসর ঘরে বিড়াল মারা লাগবে কথা আছে না, শুনছো না তোমরা? বাসর ঘরে বউরে বলে দিবা, খালি বউ পায়া পাগলা হয়ে যাস না। শ্বশুরের দেওয়া একটা ডিসকভার পালসার পাইলে পাগল হয়ে যায়, পাছার তলে দিল আর পাছা গরম হয়ে যায়। শাশুড়ির দরজায় ব্রেক করে ডাক দে, কয় আম্মা। শাশুড়ি এক আম্মা ডাক শুনে পাঁচশো টাকা দিয়ে আব্বা যাও তো হুন্ডার তেল তোলো। কথা খায় না কি গুন্না সব উচ্চারণ করে আম্মা, আছে না? শ্বশুর দেখলে আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন, আব্বা আব্বা কুইতে মুখের ফেনা তুলে ফেলে দেয়। কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ আছে না? না শ্বশুর ডাক দেয় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি, তোর কপালে দাঁতি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরা ফুটে করবে তোর ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। এ কথা কন। যে সন্তান রাগান্বিত হয়ে মা বাবাকে বাড়ি থেকে তাড়ায় দেয়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ওই সন্তান মা বাবাকে আলাদা করে দেয়নি, নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করে দেয়।
খবরদার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। এক শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক খাবার, তেহের নিয়ে বিরিয়ানি, রোস্ট, বাপরে দামি খাবার, সব দামি খাবার বন্ধু বান্ধব খায়া যায়। আজকে বন্ধুর দাম আছে, বাবার দাম নাই। কথা বলেন, জোড়া তালি দেওয়া বন্ধু বগুড়া থেকে এসে দাওয়াত খায়া যায়, আর বাড়ির পাশে মায়ের পেটের আপন ছোট ভাই, তার বাড়িতে এক প্লেট ভাত চায় না। কপাল পোড়া যুবক, তুমি কিসের মুসলমান? জান্নাত যাবা কোন দিক দিয়ে? গেট খুলে থুয়াচ্ছ? হ্যাঁ, গেট কেটে থুয়াচ্ছ তুমি? হ্যাঁ, বাড়িতে মা বাবা না খায়া থাকে, পীরের দরবারে গরু নিয়ে দৌড়াই। শ্বশুর শাশুড়ি মহব্বত বজায়, শ্বশুর শাশুড়ি সেবা করতে হবে, ভালোবাসা দিতে হবে, যত্ন করতে হবে, এটা ভিন্ন কথা। স্ত্রীর বাবা মা হিসেবে যতটুকু প্রাপ্য সম্মান সেটা দিবা, তবে মা বাবার চাইতে কম না বেশি? কম। কথা কয় না কে? আজকে শ্বশুর শাশুড়ি পায় পাগল হয়ে যায়, একটা পাঁচ চার ডিসকভার এক লাখ দেড় লাখ টাকা যৌতুক পায় পাগল হয়ে গেলি। আরে বেঈমান, আরে স্বার্থপর, তোরে বাইশ বছর পঁচিশ বছর লালন পালন করতে গিয়ে ওইরকম দশটা পনেরোটা পালসার ডিসকভারের টাকা তোর পেছনে খরচ হয়ে গেছে রে। এই বেঈমান, কেমনে ভুলে গেলি কেমনে? এ ঠিক আসতে কোস কেন বেটা? তোর যে বাইশ বছর বয়স, এতদিন পর্যন্ত লালন পালন করতে টাকা খরচ হয়নি? হ্যাঁ, রেডিমেড আব্বা আম্মা পায় পাগল হয়ে গেছ। আমি বলতেছি অবশ্যই তাদের মূল্যায়ন করতে হবে, কিন্তু মা বাবার চাইতে বেশি না। হ্যাঁ কথা কান, সাড়ে বারোটা বাচ্চা তো তোর কি হচ্ছে? কাকু টাইম দেওয়া আছে, চলে যা। কিসের দুইটা ওয়াজ শেষ করে তারপরে যাব। রাগ করতেছেন আপনারা? তাহলে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? শোনো, একটা ভাঙ্গা প্লেটে কিছু একটু খাবার দিয়ে ছোট ছেলেকে বলতেছে, যাও এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, জন্ম হয় এক একটা নাসা বিজ্ঞানী। শোনেন, তখন বলতেছে, আব্বা এই ভাঙ্গা প্লেটে একটু খাবার, ব্যাপারটা কি? আমরা তো ভালো খাইলাম, তো দাদুর জন্য এই খাবার। তখন বলতেছে, তো দাদুর বয়স হয়ে গেছে, এই খাবারে চলবে, যা। তখন বলতেছে, আব্বা তাহলে আমি এই প্লেটটা রেখে দেব, দাদুর মতো যখন আপনার বয়স হবে তখন এই প্লেটে করে আমিও আপনাকে খাইতে দেব। বিবেকের দরজা খুলে গেছে। আজকে কি রহমত এইভাবেই পড়বে? ঠিক আছে, মানে নেন, প্রচন্ড কুয়াশা মনে হয় বাইরে, এই জন্য আমরা ঠিক আছে টিস্যু দিলাম এই জন্যই, আপনারা বোঝেন না তো, অতিরিক্ত বুঝলে সমস্যা। টিস্যুর ভিতরে পড়লে এটা চটকাবে কম, ঠিক আছে? এদিক শোন, কষ্ট হচ্ছে বাজান, বসেন না, না না আরেকটু একটু একটু চেপে ধরেন।